হাই ফ্রেন্ড, তো এখন বাজে সকাল এগারো, কয়টা বাজে? সাড়ে এগারোটা। আর আমরা যাই এগারোটা বিশ পঁচিশ বাজে।
সাড়ে এগারোটা বারোটা বাজে।
এই দেখে এগারোটা। এই যে আমরা যাইতেছি এক জায়গায় ঘুরতে। আর এই যে আমরা টোটোর মধ্যে আছি, শুনুর পাপাও এদিকে আছে। তাই এখন আমরা জানি টোটোর মধ্যে। আর রাস্তাটা এই দেখেন কত ভাল লাগতেছে। কই যাইতেছি এটা গিয়া দেখামু আপনারা আমরা কই যাইতেছি। এই যে ক্যানেল মোবাইলটা ঘুরতেছে।
খালি খালি লাগে, বন্ধ লাগে। আমার তো লাগতেছে বন্ধ করলা।
বেশিক্ষণ লাগছে না তো, আধা ঘন্টাও লাগছে না এতে।
শর্টকাট এখানে
কেস লাগতেছে।
ছয়শো টাকা
আউটসাইড ফুড প্রায় তিরিশ। আউটসাইড ফুড বলতে
ঠিক না,
টিকিট তো varieties, entry ticket six rate চারশো পঞ্চাশ টাকারও আছে।
একশো তিরিশ টাকা।
জিজ্ঞাসা করতে হইব কোনটার কি রেট। বিশ টাকা করে নিল এন্ট্রি ফিস। এই যে কাগজটা দেখাও, ওইখানে গেটে।
তো এইখানে
চলো এন্ট্রি ভিতরে যাই। প্রথমে ঢুকতেই একজন বইয়া রইছে। এই যে কে বইয়া রইছে গো? এটা তো এখানকার মালিক নাকি? এই যে ঘুরতেছে।
ওয়াও।
ও এই যে চেহারাটা দেখাইতাছি। এই যে ও ভাই, নাকের মধ্যে নিয়ে এন্ট্রি ফিস তো একশো তিরিশ টাকা লিয়ে নিলেন। বড় বইয়া বইয়া একশো তিরিশ টাকা লিয়ে লইলো। যত টাকা বাড়া দিয়ে আইসি না, এত ডাবল টাকা দিয়ে লিছি এন্ট্রি ফিস। আর এই যে ভিতরে প্রথমেই ঢুকলাম।
না না, এটা তো একশো লাগবে না পার্কে ঘোরার মতো। তো এই যে আমরা আয়া পড়ছি ড্রিমল্যান্ড পার্কের মধ্যে, আর শরীরটা ফুরাইতেছে কারণ খায়া না শুয়া না। একশো তিরিশ টাকা করে বলে এন্ট্রি ফিস। তো তিনজনে গেছে প্রায় তিনশো নব্বই টাকা, একশো তিরিশ টাকা করে হইলে শরীরটা এভাবে এভাবে জ্বলতেছে। তো যাই হোক, আইসি যখন এটার ভিতরে দেখুম। আর এই যে আমরা এখন পার্কের মধ্যে, প্রথমেই পার্কের মধ্যে ঢুকে গেছি গা। আর পার্কের এখানে দিয়ে জল পড়তেছে, ভীষণ রোদ্রু। তো দেখাই জলটা। এই মোবাইলটা এখানে ধর তো, সুন্দর করে ধরবা।
ব্যাগটা আনছো না?
এই যে এখান থেকে আর একটু আগে পড়লাম, আর এখানে আছে বাবা ভোলানাথ দাঁড়ায় বয়ে রইছে এমনি।
আমি মোবাইল ধরে
কে ধরবো নাইলে ধরো ধরো দেখাম সুন্দর করে।
এই হলো বাবা শিবজি, বাবার প্রণাম।
যে রৌদ্র
এই যে তারার মধ্যে রোদ্রের মধ্যে গরম লাগে, তারার খালি খালি স্নান করা। চলো আগে। তারপরে আর একটু আগে এটা কি একটা গ্রাউন্ডের মতো দেখা যাইতাছে, রেল।
লাইট মাইট এইটা রেল রেল
আচ্ছা, তো এখানে ঝাড়ু পোছা হইতাছে। তো আর একটু আগে যাইতাছি খেজুর গাছে। এই যে খেজুর ফুলাইছে, কয়দিন পরে ঠান্ডার সিজনে খেজুরটা পাওয়া যাইব। খেজুর হইলে দূরে ফেরে ফেরে লয়ে গেলাম বলে। শুনো কেমন লাগতেছে খেজুর গাছগুলো দেখে? তুই আগে খেজুর গাছ দেখছো সেরকম? আর একটু বল না কিছু। শোনো এদিকে চুপচাপ। এই দেখো না খেজুর ফুল, খেজুর ফুল, খেজুর নাই রে?
অনেক
ও যা, আমি তো ভাবছি খেজুর বুঝি। তো এদিকে সোনুর বাবার একটু হাঁটতে হাঁটতে পরিশ্রম লাগে গেছে গা। আর এখানে আইছি বসার লিগা। বাহ, তো বই এত কিছু খাওয়ার লাগে, কিছু তো খাওয়ারই আনছি না।
চিপস টিপস নিয়ে লেবেল আসলাম। তো ফ্রেন্ড, এখানে আমরা অনেক ভিডিও টিডিও বানাই লাইছি। আর জায়গাটা কি সুন্দর দেখেন, ভিউটা খুব সুন্দর। তো এখানে সুন্দর একটা বসার জায়গা। বিশ্ব এখান থেকে এখানে যদি চিপস কুরকুরে নিয়ে যেতাম সবচেয়ে ভালো হইতো। আর আমরা কিচ্ছু আনছি না, খাওয়ার ইচ্ছা খুব হইতাছে। তো যাই দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়।